আমি গত বাইশ বছরে যে সম্মান অর্জন করেছি তা এক রাতেই নষ্ট হয়ে গেছে। অনেক কষ্ট নিয়ে কথাটি বলেছিলেন আল্লু অর্জুন। তার এই কথাটি গণমাধ্যমে শেয়ার হওয়ার পর থেকেই এক ব্যক্তির কমেন্ট নিয়ে বেশ ভালোই তোলপাড় শুরু হয়েছে। সেখানে এক ব্যক্তি লিখেছেন, এই এত অল্পতে আপনি ভেঙে পড়লেন, তাহলে সালমান খানের সঙ্গে যা ঘটেছে এরকম হলে তো অনেক আগেই আপনি শেষ হয়ে যেতেন। এ কথাটা কিন্তু একদম চিরন্তন একটি সত্য কথা। আপনি দেখেন সালমান খানের সঙ্গে যা ঘটেছে এবং বর্তমানে যা ঘটছে তার পরিপ্রেক্ষিতে যদি আপনি আল্লু অর্জুনের সঙ্গে এটা বিবেচনায় আনেন তাহলে আল্লু অর্জুন কিন্তু কিছুই না। উল্লেখ্য, চব্বিশ সালে Pushpa টু মুক্তি পাওয়ার পর থেকেই হলে এক ব্যক্তি দুর্ভাগ্যবশত মারা যায় এবং সেখান থেকে আল্লু অর্জুনকে গ্রেপ্তার করে জেলে নিয়ে যাওয়া হয় এবং এক রাতে সেখানেই কাটায় আল্লু অর্জুন। সেখান থেকে বেরিয়ে এসে আল্লু অর্জুন তার নিজের মতামত এভাবেই প্রকাশ করেন এবং তার প্রকাশ করার যথেষ্ট কারণও আছে। এই তার এত সুন্দর একটা ক্যারিয়ার, এরকম ঘটনা কখনো আগে ঘটেনি। বর্তমানে এটা নিয়ে বেশ মন খারাপ আল্লু অর্জুনের। যাই হোক, এখানে যে বিষয়টা সালমান খান এবং আল্লু অর্জুন, সালমান খানের ঘটনার সাথে আল্লু অর্জুনের ঘটনার তুলনা করলে আমরা বিশাল তফাৎ দেখতে পাই। কারণ সালমান খান কিন্তু অনেক আগে থেকে এ বিষয়ের সাথে ফাইট করে আসছেন, যেখানে আল্লু অর্জুন সামান্য কিছু একটা। যাই হোক, সামান্য কিছু হলেও আল্লু অর্জুনের কাছে সেটা সামান্য নয়, কারণ তিনি এর মুখোমুখি কখনো হননি, হয়তো কখনো আশা করেছিলেন না, দুর্ভাগ্যবশত হঠাৎ করে কোনো একটা কিছু হয়ে গেছে। যাই হোক, তারা দুজনে ভালো থাকুক, তাদের যেন সামনের দিনগুলো আরও ভালো যায় এবং দর্শকদের ভালো ভালো কিছু কাজ উপহার দেয়। ধন্যবাদ সবাইকে।